কবরের চতুর্পাশে আপনারা দেয়াল নির্মাণ করেন, অনেক ভাইয়েরা এই কাজ করেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তুজাসসাসাল কুবুর ওয়া ইউকতাবা আলাইহা ওয়া আইয়ুবনা আলাইহা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর পাকা করা, তার উপরে লেখা, কবরের উপরে ঘর নির্মাণ করা এবং তা পদদলিত করা নিষেধ করে দিয়েছেন। নাউজুবিল্লাহ বলেন, তিরমিজির হাদিস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তিকালের পর তার দাফন শেষে আল্লাহর নবী একজনকে একটি পাথর নিয়ে আসার জন্য নির্দেশ করলেন। কি নিয়ে আসার জন্য? পাথর। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো পাথরটা টানতে পারতেছি না, মানে তার শক্তি হয়তো বা কম ছিল। নবীজির নিজ হাতে ওই পাথরটাকে টেনে নিয়ে আসলেন। সুবহানাল্লাহ কন। নিয়ে আসার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার কাছে যেই কবরটা দাফন করা হয়েছিল, যেই কবরে তাকে দাফন করা হয়েছে, ওই কবরের মাথার কাছে পাথরটা রাখলেন এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আতাআল্লামু বিহা কবরা আখি ওয়া আদফিনু ইলাইহি মান মাতা মিন আহলি। এর দ্বারা আমার দুধ ভাইয়ের কবর চিহ্নিত করে রাখলাম এবং পরবর্তীতে আমার পরিবারের কেউ মারা গেলে এর কাছাকাছি আমি দাফন করব। সুবহানাল্লাহ বলেন। কবরকে পাথর কিংবা কাঠ দ্বারা শনাক্ত করে রাখা নিষেধ না। ইমাম আহমদ রহমাহুল্লাহ তিনিও বলেছেন, কেননা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের মাথার কাছে একটা কি রেখেছিলেন? পাথর রেখেছিলেন।